রোদে পুকুরের উপরের ও নিচের পানির ঘনত্বের তারতম্য হয় কেন? আমরা জানি ঘনত্ব তাপমাত্রার উপর নির্ভর করে। একই পদার্থের ক্ষেত্রে তাপমাত্রা বেশি হলে ঘনত্ব কম হয় এবং তাপমাত্রা কম হলে ঘনত্ব বেশি হয়। প্রচন্ড রোদে পুকুরের পানির তাপমাত্রা নিচের পানির তাপমাত্রার চেয়ে বেশি থাকে, তাই উপরের পানির ঘনত্ব নিচের পানির অপেক্ষা কম হয়। অতএব বলা যায় তাপমাত্রার তারতম্যের কারণে প্রচন্ড রোদে পুকুরের উপরের ও পানির নিচের তারতম্য হয়, পানির ঘনত্ব তারতম্য হয়। আচ্ছা, আমরা কি জানি যে ঘনত্ব তাপমাত্রার উপর নির্ভর করে। আচ্ছা, তাহলে তাপমাত্রা যত বেশি হয় ঘনত্ব তত কম হয়, তাপমাত্রা বেশি হলে ঘনত্ব কম হয়। আচ্ছা, তো আমরা যখন একটা পুকুরের কথা চিন্তা করি, তো পুকুরে কি হয়? পুকুরের উপরে রোদ লাগে, যার কারণে উপরে পানিটা কি থাকে? গরম থাকে, আর নিচের পানিটা ঠান্ডা থাকে। তো উপরের পানির তাপমাত্রা বেশি, নিচের পানির তাপমাত্রা কম। তাহলে উপরের পানির তাপমাত্রা কম, সরি তাপমাত্রা বেশি, ঘনত্ব কম। নিচের পানির তাপমাত্রা কম, ঘনত্ব বেশি। তো যার কারণে উপর আর নিচের পানির তাপমাত্রা দুই জায়গায় দুই রকম। এই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।